দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা, প্রবাসী শ্রমিক ভাইরা। আপনারা দেখবেন বাংলাদেশের লক্ষ লক্ষ উচ্চ শিক্ষিত ভাই বোনেরাও কিন্তু ইউরোপ আমেরিকাতে থাকে, তাদের টাকায় কিন্তু বাংলাদেশ চলে না। বাংলাদেশ চলে মালয়েশিয়া, সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্য সহ যে সমস্ত দেশে আমাদের স্বল্প শিক্ষিত শ্রমিক ভাইয়েরা থাকে, তাদের উপর যে মালয়েশিয়ায় যে ধরনের নির্মম নির্যাতন চালানো হয়েছে, তাদের অধিকারকে যেভাবে হরণ করা হয়েছে, আমরা আজকে গণ অধিকার পরিষদের এই প্রতিবাদ কর্মসূচি থেকে এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে। এবং অবিলম্বে মালয়েশিয়ার দায়িত্বরত যিনি কর্মকর্তা যারা আছেন, মালয়েশিয়ার অ্যাম্বাসেডর থেকে শুরু করে সকলকে বাংলাদেশে প্রত্যাহার করে নিয়ে এসে তাদেরকে যথাযথ আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। নইলে আমাদের শ্রমিক ভাইদের এই ধরনের সমস্যা অনবরত চলতেই থাকবে, চলতেই থাকবে, যেটা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা মেনে নিতে পারি না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলা।